আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে জাদে সুইজের ডিজিটাল লোন কালেকশন দেখাবো, মানে একদম লাক্সারি প্রিমিয়াম কালেকশন থাকবে, যাদের ডিফারেন্ট কিছু থাকছে আপনাদের জন্য কিন্তু। সো বারোটা ডিজাইন নিয়ে আসছে আপনাদের থেকে, বারোটা থেকে তেরোটা ডিজাইন থাকবে, সম্পূর্ণ ব্যতিক্রম ডিজাইন আর একদম লেটেস্ট প্রিন্টের মধ্যে যেটা সুপারহিট ডিজাইন থাকবে কিন্তু। সো আশা রাখছি সকলে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, দেখলে উপকৃত হবেন। এই যে দেখুন, সো এটা হচ্ছে এই যে ফ্রন্ট পার্ট দেখেন, লাক্সারি ডিজিটাল প্রিন্টে করা আছে, একদম যাদের আপডেট ডিজাইন থাকবে এগুলা। সেটা হচ্ছে ফ্রন্ট পার্ট দেখেন, একদম প্রিমিয়াম কালেকশন পাবেন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, আর নিচে রয়েছে স্লিভসের পোর্শন, ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে, ঠিক আছে। পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় পাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, চমৎকার থাকবে কিন্তু। আর এটা হচ্ছে দুপাট্টাগুলা দেখেন আপনারা, আর প্রত্যেকটা দুপাট্টা আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন অনেক বড়। আর এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা, একটু খেয়াল করেন, লাক্সারি প্রিন্টেড করা, গর্জিয়াস প্রিন্ট দিয়ে করা, দেখেন চমৎকার কালেকশন কিন্তু। স্ক্রিনশট নিতে মোটা ভুলবেন না। তো এটার মধ্যে কিন্তু তিন থেকে চারটা কালার আছে একটা ডিজাইনের মধ্যেই, আমরা প্রত্যেকটা দেখিয়ে দেবো আপনাদেরকে। এই যে দেখুন, আর আজকে যা দেখাবো প্রত্যেকটাই যাদের লাক্সারি সুইস প্রিমিয়াম কালেকশন গুলো পাবেন। এই যে দেখুন, তো এটার ব্যাক পার্টও কিন্তু সিমিলার প্রিন্টের মধ্যে পাবেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর থাকবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা দেখেন, প্রত্যেকটা দুপাট্টা হবে নামাজি দুপাট্টা পাবেন। এই যে, আর শুরুতে বলে রাখতে চাই, যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা পাইকারি নেবেন, তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আর আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস কিন্তু পাইকারিতে আপনারা পারচেস করতে পারবেন। আর যারা খুচরা নেবেন, ভিডিওতে কিন্তু আপনার খুচরা মূল্যটা অবগত করে দেবো, প্রাইসটা বলে দেবো আপনাদেরকে কিন্তু আমরা। তো এখন দেখাবো আরেকটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার। আর এগুলা কালার প্রত্যেকটা কিন্তু স্ট্যান্ডার্ড কালারের মধ্যে থাকবে, ফ্রন্ট ব্যাক সিমিলার, আর প্রত্যেকটা স্লিভ কিন্তু ফুল স্লিভ করে নিতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, অনেকে চান ফ্রি সাইজ, যেমনি খুশি ওভাবে কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, আর দুপাট্টা কিন্তু অনেক বড়, যারা বড় ওড়না খুঁজে থাকেন বিশেষ করে চোখ বন্ধ করে কিন্তু নিতে পারবেন। দেখেন অনেক বড়, কালার থেকে শুরু করে ডিজাইন টোটালি ডিফারেন্ট কিছু পাবেন। সেই স্ক্রিনশটটা কিন্তু খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। আমি আবারও বলছি, যারা পাইকারি নিতে চান ছয় পিস থেকে শুরু করে যত পিস নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন। সর্বনিম্ন পাইকারি ক্ষেত্রে ছয় পিস নিতে হবে। তো এরপরে আপনি যত পিস চান আমরা আপনাকে দিতে পারবো, পর্যাপ্ত পরিমাণে কিন্তু কালেকশন পাবেন আমাদের কাছে। এই যে দেখুন কালার কি সুপার সুপার ডিজাইন কিন্তু এগুলো দেখেন, কালার চার্ট দেখেন জাম টাইপের মধ্যে, ফ্রন্ট ব্যাক সিমিলার পাবেন। আর স্লিপটা কিন্তু সিমিলার প্রিন্টের মধ্যে রয়েছে আপনার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর প্রাইসটা আমি আসলে শুরুতেই বলতে চাই, বলে দিতে চাই আপনাদেরকে, খুবই চমৎকার প্রাইস পাবেন আপনারা। প্রাইস থাকবে এক হাজার টাকা। সো আপনারা কিন্তু একটা কথা আমি সবসময় স্মরণ করিয়ে দিই, যখন যে প্রাইস হবে আমরা কিন্তু আপনাদেরকে তখনই প্রাইস কমিয়ে দিব, আর যখন বাড়বে সেটা আপনাদেরকে বলে দিব, যখন যেটা আসবে আমরা ওইভাবে প্রাইসটা দেওয়ার চেষ্টা করি। আর এগুলো কিন্তু বারোশো তেরোশো প্রাইস চাইলে আমরা দিতে পারতাম, তো আমরা সেটা করিনি, আপনাদের সাথে রেখেছি। প্রাইস থাকবে খুচরা মূল্য একদম এক হাজার টাকা। আর যারা ব্যবসা করবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আমি আবারও বলছি, যারা ব্যবসা করবেন তারা অবশ্যই যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন।
দেখতে পারতেছেন এরা প্রত্যেকটা কালার সেট খুবই সুন্দর, সুপার হিট রয়েছে প্রত্যেকটা প্যাটার্ন কিন্তু। আর প্যান্টের কাপড়টা হবে প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর আশা রাখছি রং কষ ইনশাল্লাহ আপনারা হান্ড্রেড হান্ড্রেড পাচ্ছেন। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু নামাজি দুপাট্টা পাবেন, একটু জাস্ট খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, সো এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা একটু দেখেন, অনেক চমৎকার প্রিন্ট করা, গর্জিয়াস প্রিন্ট দিয়ে করা আছে। আর যাদের প্রিন্ট মানে টোটালি ডিফারেন্ট কিছু। সো খুচরা মূল্য থাকবে এক হাজার টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচতে নেবেন। সো এখন দেখাবো এই কালারটা, দেখেন এই যে দেখুন। আর যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান শোরুমে আসতে পারেন, শোরুমে আসলে কিন্তু আপনি দেখে পারচেস করতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় থাকবে এক কালারের মধ্যে, প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় দুপাট্টা পাবেন, মাশাআল্লাহ খুবই চমৎকার দেখেন এই যে। সো এখন দেখাবো এই ডিজাইনটা, দেখেন একটার চাইতে একটা বেশি সুন্দর পাবেন আজকে যা দেখাবো। আর টোটালি একটা প্রিন্ট কিন্তু আপনারা ফেলতে পারবেন না, এতটুকু আমি আপনাদেরকে বলে রাখতে চাই। এই যে দেখুন, আর প্রত্যেকটা প্যান্টের কাপড় একদম প্রিমিয়াম কটনের মধ্যে কিন্তু পাবেন, একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। আর এটার যে দুপাট্টা থাকবে মাশাআল্লাহ খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন। এই যে দেখুন, এই যে। সো যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন সো তারা নিতে পারবেন। তো তারা কিভাবে নেবেন, ঢাকার বাইরে যেহেতু অনেকে থাকেন, আমাদের ম্যাক্সিমাম কাস্টমার কিন্তু ঢাকার বাইরে রয়েছেন। সো ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার থাকছে, দুটি নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। সো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে এই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে হবে, আমরাই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু, ঠিক আছে। এই যে দেখুন, আর প্রত্যেকটা দুপাট্টা দেখেন খুবই চমৎকার দুপাট্টা রয়েছে, চমৎকার এগুলা, মানে সুপার ডুপার হিট প্রিন্ট কিন্তু, একটাও কালার চার্ট ফেলতে পারবেন না। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান শোরুমে চলে আসতে পারেন, শোরুমে আসলে কিন্তু আপনি দেখে পারচেস করতে পারবেন। সো এখন দেখাবো আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু একদম ডিফারেন্ট প্রিন্ট তো আপনারা দেখেন সচরাচর, আর এগুলা একটু ইউনিক থাকবে, একটু ব্যতিক্রম কিছু পাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটার দুপাট্টাটা, প্রত্যেকটা দুপাট্টা যতবারই বলবো না কেন প্রশংসা না করলেই নয়, সেটা করতেই হবে। এই যে দেখুন, আর খুচরা মূল্য থাকছে একদম রিজনেবল প্রাইস পাচ্ছেন মাত্র এক হাজার টাকা, একদম রিজনেবল প্রাইসে দিয়েছি এক হাজার টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন, আমি বারবার একটা কথাই বলে রাখছি, আপনারা যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। তো এখন দেখবো এই যে এটা, আর এই কালারগুলো দেখেন টোটালি ডিফারেন্ট রয়েছে, আপনার ভেরিয়েশনগুলো একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে, আর এগুলা অন্যান্য প্রিন্টের সাথে আপনারা মিলাতে পারবেন না, ঠিক আছে। আর এটা ব্যাক সাইডটা আরো চমৎকার এই প্রিন্টে রয়েছে, এই কম্বিনেশনের প্রিন্টের মধ্যে আছে কিন্তু। সো প্রিন্টের ব্যতিক্রম কিছু দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে আমরা সব সময়, একঘেয়েমি দেওয়ার কিছু চেষ্টা করি নাই। এই যে দেখেন, আর এটা হচ্ছে দুপাট্টা, আর বিশেষ করে প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক চমৎকার প্রিন্টের মধ্যে আছে, প্রিমিয়াম লাক্সারি প্রিন্টে করা আছে। দেখেন সুপার কালেকশন রয়েছে কিন্তু। তো খুচরা মূল্য থাকছে একেবারে রিজনেবল প্রাইস, যারা খুচরা নেবেন মাত্র এক হাজার টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন, আবারও বলছি ছয় পিস থেকে শুরু করে আপনি যত পিস নিতে ইচ্ছুক নিতে পারবেন। তো আমাদের কাছে পর্যাপ্ত কালেকশন আছে কিন্তু। এই যে দেখুন, মানে আজকে যা দেখাবো আপনি বলতে পারবেন না যে ভাইয়া এই ডিজাইনটা আমার ভালো লাগেনি, প্রত্যেকটা প্রিন্ট আপনার পছন্দে থাকবে। আর এটা হচ্ছে দুপাট্টা, দেখেন খুবই চমৎকার রয়েছে। তো খুচরা মূল্য থাকছে এক হাজার টাকা, আমি বারবার প্রাইস মেনশন করছি। আর যারা পাইকারি নেবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি পেজটা নেবেন। তো এখন দেখাবো এই ডিজাইনটা, দেখেন এটা আরো বেশি সুন্দর, প্রত্যেকটাই সুন্দর, মানে একটার চাইতে একটা বেশি সুন্দর পাবেন, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর কালার তো বটে আছে, কালারগুলোও কিন্তু একটু ইউনিক আছে, আর ডিজাইন তো আরো বেশি মাশাআল্লাহ সুন্দর থাকবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় রয়েছে, আর এটা হচ্ছে দুপাট্টা, এটা হলো দুপাট্টা, অনেক বড় দুপাট্টা আছে দেখেন, চমৎকার প্রিন্টগুলা। সো যারা প্রিমিয়াম নিয়ে কাজ করতে চান, ব্যবসা করতে চান, চোখ বন্ধ করে কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। সো লাস্ট ওয়ান আমরা যেটা দেখবো আজকের ভিডিও শেষ প্রিন্ট আর ডিজাইনও থাকবে এটাই কিন্তু, এই যে দেখুন। আর প্রত্যেকটা যাদের আপডেট কালেকশন ছিল, এই যে দেখুন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দুপাট্টা, দেখেন অনেক বড় দুপাট্টা রয়েছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, সুপার ডুপার কিন্তু। তো খুচরা মূল্য থাকছে এক হাজার টাকা। আর যারা ব্যবসা করবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচটা নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।